Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে থাই স্যুপ। তার জন্য একটি কড়াইয়ে আমি কিছু চিংড়ি মাছ, মাশরুম আর বনলেস চিকেন নিয়ে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো নুন, এক চা চামচ করে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম চিনি, দুই টেবিল চামচ দেব red chilli sauce, half cup দেব টমেটো কেচাপ। এখানে তিনটে ডিমের কুসুম নিয়ে নিয়েছি, সাদা অংশটা বাদ দিয়ে সেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব তিন চা চামচ কর্নফ্লাওয়ার, একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে সেটাও দিয়ে দেব। এবার এখানে চাক করে কেটে নেওয়া চার চাক আদা দিচ্ছি। আমি নর্মাল আদাটা ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন থাই জিঞ্জারটা ব্যবহার করতে। থাই স্যুপে অ্যাকচুয়ালি থাই জিঞ্জারটাই ব্যবহার হয়। এবার এখানে বেশ কিছু লেমন গ্রাস আর প্রয়োজন মতো গোলমরিচ দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করা নেই, আগে সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার জল। জল দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রাখবো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার যেহেতু দেওয়া আছে, নাড়াচাড়া না করলে নিচ দিয়ে লেগে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই করব না, তাহলে চিংড়ি চিকেন এগুলো একটু সেদ্ধ হতে হবে। চিংড়ি মাছের লেজের দিকটা আমি একটুখানি খোসাটা রেখে দিয়েছি, এতে করে দেখতে খুব ভালো লাগে। স্যুপটা প্রায় হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট, তিনটে স্লিট করে নেওয়া কাঁচা লঙ্কা আর তিন চা চামচ দিয়েছি লেবুর রস। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে থাই স্যুপ। আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলে লাস্টে যখন ঠান্ডা হবে তখন আর একটু ঘন হয়ে আসবে। Thanks for watching.